ফারুকিরে কলে আমি নিমনি থেরাপি দেই না আজকে যে জিনিস দেখা দিই হ্যাঁ কেনক থেরাপি দেই আসিফ নজরুল প্রিয় মানুষ কে মোস্তফা সরয়ার ফারুকী তাই না কইছে না আর ফারুকি আর ফারুকির প্রিয় কে তানভীর মুকাম্মেল ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ চলচ্চিত্র সব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলন আয়তন বরাদ্দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন 18 নভেম্বর তারিখে মিলন আয়তনের নাম দেখেছেন বঙ্গমাতা ফজিলাত মুজিব বুঝিছেন ওর বউ ওর বউ কালে ক্যারেক্টার করেছিল অভিনয় করেছিল তাই প্রেম চাইপা রাখতে পারে নাই দুই না দুইটা জিনিস চাইপা রাখা যায় না কি সেটা জানেন হাগা আরতে এই দুইটা চাপে রাখা যায় না যাই হোক তানমির মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানমির মোকাম্মেল কে সিপিবি সিবিবি হইতেছে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট জানেন তো এটা দাঁত প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি প্যাকলে আমলিগ হয় এমন টাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নোয়াল নুরুল ইসলাম নাইদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকিরে নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নুর নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়া ক্যানকা কুরকুরানি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিচ্ছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সরকার ফারুকি ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন নতুন বড় দর জন্য কেন জানে আসে নিচে ডালাত করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে না তামদিন মোকাম্মেলের সাথে একটা আনা আলাপ করে নি সিপিবি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি আর তামদিন মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিপিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমু আর কি আর স্টোরি রাইটার হম।

আসেন সেটা কই্লের পর থেকে আমার মাদ্রাসার ভাইদেরকে আমি ভালো মন্দ খিলাম তুই যে ওই যে বাইশে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না ওই ওই দিন বঙ্গমাতা ফজিল এতনে আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনার আসবেন

কোন সহিংসতা করে নাই তাই না বাধা দিতেছেন কেন হাসিনার ঠোলার মতো কোন কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসাররা ধর্ম হাসিনার দলের লোকেরা মিছিল করিচ্ছে ছাত্রলীগ মিছিল করিচ্ছে সেটা ধরবা পারেন না দেখেন এটা ব্যাগেন অফিসের সামনে হন্ডার গুন্ডা না মিছিল করিচ্ছে আমরা যা যদি ওগলাইরা বাতন দেই না তাহলে তো রক্ষা করতে সুইট আসবে মিয়ারা ডাউন করবেন সংশতা করছি সব হ্যাডম হাঙ্গারে চলে গের সাথে তাই না আপনারা গের জেনারেলরা তো পাছা বন্দুক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার এস্টাবলিশমেন্ট রক্ষার জন্য ওই আপনাদের কাল দিল্লি স্টেশনের সামনে হবি এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা সলতেই থাকবে এই জিয়াফত সলতেই থাকবে যাই হোক ওই আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল মিলনায়তনের মধ্যে দশটা গরু জবে রান্না হবে উঠি তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি এরপরে ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে যেটি যেটি ইন্ডিয়ান আর তার অফিস তার বাড়ির সামনে গরু ফেলমো আর জব আর জিয়াফত না না উঠি শেষ না উঠি শেষ না এরপরে তানমিন মোকামেলার ফাল্কিরে যুগল নৃত্য করামো ধানমন্ডি বত্রিশ নাম্বারে মুজিবের লাস পেন্সারদের ড্যান্স না পনেরো আগস্টে উঙ্কা কইরা লাইভ করবো ওইটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এডিটার সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিটে জিটে যাবি পাবলিক প্রোগ্রামে আমাকে আগে এনে জানাবেন এটা মিথ্যে এনে আগে জানাবেন উঠি যে আফতের কর্মসূচি দেবো